এই যন্ত্র চলে এসছে দেখো। হা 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 হা, 99-এ UNLIMITED chicken biryani, তাও আবার এরকম পর্যায়ে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 99 রুপিসের মধ্যে আনলিমিটেড বিরিয়ানি, তাও আবার raiganj এ। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমি এখন আছি আমাদের raiganj কর্ণজোড়া কালীবাড়ির পেটুক রেস্টুরেন্টে, পেটুক বিরিয়ানিতে বিশেষ করে। তো চলো দেখা যাক 99-এ আমরা কী কী পাচ্ছি। আর সাথে সাথে 40 টাকার মধ্যে raiganj এর সব থেকে বড় এগ রোল। দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়াল আর্ট আর একটা সুন্দর হালকা লাইটের মধ্যে এলইডি বসানো, মানে একটু নিরিবিলি জায়গা, ছোটোখাটো জায়গার মধ্যে সুন্দরভাবে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট কিন্তু, তাই না? এবার তাহলে আমাদেরকে 99-এ আনলিমিটেড বিরিয়ানি খাওয়াবি, তাই তো? দেখা যাক 99-এ UNLIMITED chicken biryani, তাও আবার। এই যে কত সুন্দর দেখছো, প্লেটের মধ্যে আমাদের বিরিয়ানি সার্ভ হবে।
তো ফাইনালি সেই 99-এর UNLIMITED chicken biryani খাওয়ার জন্য প্রস্তুত। আর দেখতে পাচ্ছ সবার উপরেই একটা ডিম আর তার উপরে একটা সুন্দর লেগ পিস দিয়ে দিল, দেখেই কত টেম্পটিং লাগছে তাই না? তার উপরে চলে আসলো একটা ছোট্ট আলু, আর ওটা ছোটো না কিন্তু ভালোই বড়, এবং তার উপরে আসছে সেই ঝুরঝুরে রাইস। আহা হা হা, 99-এ UNLIMITED biryani ভাই, ভাবাই যায় না সত্যি কথা বলতে। আর তার সাথে রয়েছে চিকেনের এক্সট্রা গ্রেভি, যারা গ্রেভি খেতে পছন্দ করো বিশেষ করে। আর তার উপরেই আসছে এই স্যালাডগুলো।
99-এ আনলিমিটেড বিরিয়ানিতে আবার এগও আছে, ডিম শুদ্ধ।
এখানে অ্যাড্রেসটা হলো raiganj মোটর কালীবাড়ি ICICI ব্যাংকের একদমই পাশে পেটুক বিরিয়ানি। যে কেউ raiganj থেকে আসলে মোটর কালীবাড়ির একদমই পাশে দেখতে পাবে এই দোকান।
তো দেখতেই পাচ্ছ সেই 99-এর UNLIMITED biryani, যাতে রয়েছে egg plus chicken leg piece দিয়েছে, তোমরা দেখেছিলা। আর সাথে দিয়েছে কিন্তু গ্রেভি, সাথে দিয়েছে গ্রেভি, ভাবা যায় এত সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে। আমি chicken লেগ পিসটা একবার খোঁজার চেষ্টা করি। এই যে যন্ত্র চলে এসছে দেখো। হা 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 হা, 99-এ UNLIMITED chicken biryani, তাও আবার এরকম পর্যায়ে। আর রাইস আনলিমিটেড, তাই তো? যা যা যত সুন্দরভাবে ডেকোরেট করা অত সুন্দর টেস্ট হয় কিনা এখন দেখার পালা। চলো এবার ভিতরে যাওয়া যাক।
তোমরা যারা শপিং করতে ভালোবাসো বিশেষ করে অনলাইনে অ্যামাজন ফ্লিপকার্টে, তাদের জন্য একটা সুখবর, কারণ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা টেলিগ্রাম চ্যানেল, যেখানে তোমরা পেয়ে যাবে ক্ষুদ্রতম সেল, যেগুলো ফ্লিপকার্ট অ্যামাজন মিন্ত্রাতে 5-10 মিনিটের জন্য সেল দেয় না, 80 থেকে 90% ডিসকাউন্ট পর্যন্ত। সেই সেলগুলো কী কী জিনিসের উপরে সেল থাকছে সব কিছু এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে এবং তোমরা এখান থেকে গিয়ে শপিং করতে পারবে, সেলগুলোকে গ্র্যাব করতে পারবে। তো অবশ্যই শপেরও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো এবং নিজেদের সেলগুলোকে লুট করে নাও, গ্র্যাব করো। আর ডিসক্রিপশনে লিঙ্ক থাকছে চ্যানেলের এবং QR কোডও থাকছে, অবশ্যই জয়েন করে সেলগুলোকে কিন্তু মিস করবে না।
সুন্দর একটা রাইস দেওয়া, ঝুরঝুরে রাইস, সুন্দরভাবে কুক হয়েছে। তার সাথে একটা রয়েছে আমাদের জন্য লেগ পিস, আর দেখতে পাচ্ছ ডিম রয়েছে, সাথে গ্রেভি রয়েছে, স্যালাড রয়েছে। এখানে কিন্তু বসে খেলে আনলিমিটেড খেতে পারবে মাত্র 99 টাকা দিয়ে। Unlimited biryani, unlimited chicken biryani মাত্র 99 টাকায়, ভাবা যায়? আর ভাবতেই একদম কেমন জানি লাগে, মনে হয় পাবো না পাবো না, কিন্তু হ্যাঁ এটাই সত্যি। আর ভিতরে একটা এত সুন্দর একটা ডেকোরেশন রয়েছে।
মানে ফ্রেন্ডসদের সাথে আসতে, কাপলদের সাথে আসতে এরকম ছোট্ট একটা ছোট ছোট টেবিল রয়েছে। সুন্দর এলাকা, raiganj কালীবাড়ি ICICI ব্যাংকের একদমই পাশে। পেটুক বিরিয়ানি 99-এ UNLIMITED chicken biryani খেতে অবশ্যই আসতে হবে। একবার একটু আমি রাইসটা খেয়ে দেখি, দেখতেই পাচ্ছ 99-এর বিরিয়ানি ফার্স্ট খাওয়া। সুন্দর ওয়েল কুক, পেঁয়াজের বেরেস্তার একটা সুন্দর সুইটনেস আসছে, মিষ্টি মিষ্টি ভাব যেটা বলে, আমার তো খুব ভালো লাগে। একদম ব্যালেন্সড মশলা, অসাধারণ খেতে। আলুটা দেখি, এই দেখো আলুটাও খুলে গেল, ভালো কুক হয়েছে, অসাধারণ ভাই, অসাধারণ। অবশ্যই কিন্তু আসতে হবে। যারা বিরিয়ানি লাভার তারা কিন্তু 99-এ আনলিমিটেড বিরিয়ানি খেয়ে রেকর্ড করতে পারবে এখানে এসে। chicken লেগ পিস, চিকেনের সাইজটাও কিন্তু বিশাল বড়, 99-এ, মাথায় রাখবে।
একদম।
দিব।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর নরম হয়েছে।
সুন্দরভাবে মশলাগুলো ঢুকেছে। বিরিয়ানিতে সচরাচর চিকেনের ভেতরে মশলা ঢোকে না, কিন্তু ওয়েল কুক, অসাধারণ।
যেমন টেম্পটিং দেখতে তেমনি দারুণ খেতে। 99-এ UNLIMITED chicken biryani খেতে কিন্তু অবশ্যই আসতে হবে মোটর কালীবাড়ি raiganj পেটুক বিরিয়ানিতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার।